প্রথমবারের মতো এক বর্ষপঞ্জিকায় দুইশোর উপর ছক্কা হাঁকিয়েছে টাইগাররা। আগের একশো বাইশ ছক্কার রেকর্ড ছাড়িয়ে এবার সেটি থেমেছে দুইশো ছয়ে। তানজিদ তামিম একাই হাঁকিয়েছেন একচল্লিশ ছক্কা। রানের ট্যালিতে সবার উপরে এই ব্যাটার। এমনকি এবছর এই ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে লিটন দাসের দল।
ম্যাচ প্রতি সাতটি ছক্কা। টি টোয়েন্টিতে বাংলাদেশের রেকর্ড গড়ার বছর ছিল দু হাজার পঁচিশ। সেই ধারাবাহিকতায় চলতি বছরে নিজেদের ইতিহাসের সর্বাধিক ছক্কা হাঁকিয়েছেন টাইগার ব্যাটাররা। এছাড়াও টি টোয়েন্টিতে সর্বোচ্চ জয়ের রেকর্ডটাও এসেছে দু হাজার পঁচিশ সালে। গত বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলার সুযোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু রক্ষণাত্মক মানসিকতায় সেই সম্ভাবনা ধুলোতে লুটোপুটি খেয়েছে। এরপরই যেন টনক নড়ে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই দলের চিত্র আমূলে বদলে ফেলার শুরু সেখান থেকেই। সে যাত্রায় লিটন কুমার দাস বনে গেলেন বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক। অধিনায়ক হিসেবে তিনিও রেকর্ড গড়েছেন। বাংলাদেশের পক্ষে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ পাঁচটি টি টোয়েন্টি সিরিজ জয়ের রেকর্ড গড়ে ফেলেছেন লিটন। এছাড়া এই বছরে বাংলাদেশ সর্বাধিক পনেরোটি টি টোয়েন্টি ম্যাচে জয় দেখা পেয়েছে। মোট ম্যাচের পঞ্চাশ শতাংশ ম্যাচেই জয় তুলে নিয়েছে লিটন ও তার দল। এর মূল কারণ ব্যাটারদের পরিবর্তিত আক্রমণাত্মক মানসিকতা। বাংলাদেশি ব্যাটাররা বাউন্ডারি হাঁকানোর হীনমন্যতা থেকে বেরিয়ে আসতে শুরু করেছেন। এ কারণে দুই হাজার পঁচিশ সালে তিরিশ ম্যাচে বাংলাদেশ দল ছক্কা হাঁকিয়েছে দুইশো ছয়টি। গড়ে প্রতি ম্যাচে ছক্কার সংখ্যা ছয় দশমিক আট ছয়, অর্থাৎ ম্যাচ প্রতি প্রায় সাতটি করে ছক্কা এসেছে বাংলাদেশি ব্যাটারদের ব্যাট থেকে। যার মধ্যে সর্বাধিক একচল্লিশটি ছক্কা মেরেছেন তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম। দ্বিতীয় অবস্থানে আছেন আরেক বাহাতি ওপেনার পারভেজ হোসেন ইমন, তার ছক্কার সংখ্যা চৌত্রিশটি। এর আগে গত বছর চব্বিশ ম্যাচে একশো বাইশটি ছক্কা হাঁকিয়েছিলেন বাংলাদেশি ব্যাটাররা। গড়ে প্রতি ম্যাচে পাঁচের একটু বেশি সংখ্যক ওভার বাউন্ডারি দেখা পেয়েছে বাংলাদেশ দল। দু হাজার চব্বিশের আগে কখনোই এক পঞ্জিকা বর্ষে একশো ছক্কা হাঁকাতে পারেনি বাংলাদেশ দল। অতএব পরিবর্তনটা যে ইতিবাচক সেটা নিশ্চিত, কিন্তু এই পরিবর্তনই তো শেষ কথা নয়, সফলতা প্রয়োজন। শিরোপা জেতার যে অপেক্ষা, সেটার অবসান ঘটুক এই ইতিবাচক পরিবর্তনের ধারাবাহিকতায়, সেটুকুই তো প্রত্যাশিত।